তো অবশেষে প্রায়
কি হয় ফটো, কম্পিউটার ভর্তি হয়ে গেছে মানে কাঞ্চনজঙ্ঘার ফটো।
3 ঘন্টা অপেক্ষার পর পুরো স্লিপিং বুদ্ধা রেঞ্জটা আমাদের সামনে একেবারে দৃশ্যমান, একেবারে পুরোটা দেখা যাচ্ছে। মানে এভারেস্ট থেকে শুরু করে একেবারে কুম্ভকর্ণ পর্যন্ত পুরো ভিউটা পাচ্ছি। তো আমাদের এবারের এই যে বাইক নিয়ে প্রায় 800 কিলোমিটার আসা, তারপর আবার এত অফরোডিং করে আসা, আগে যে রাস্তাগুলো দেখালাম, তো সব যে কষ্ট এই মুহূর্তে যেন মনে হচ্ছে যে সেগুলো অ্যাকচুয়ালি এই ভিউয়ের কাছে কিছুই না।
ম্লান হয়ে গেছে।
এই ভিউ পাওয়ার জন্য বিদেশ থেকেও বহু পর্যটক এখানে আসেন, ইউরোপ আমেরিকা থেকে বহু লোক আসেন। তো আমরা মাত্র 800 কিলোমিটার পার করেই এখানে আসতে পেরেছি। তো এটা আমাদের পরম সৌভাগ্য। পশ্চিমবঙ্গ ভৌগোলিক দিক থেকে কিন্তু সত্যিই খুব রিচ। বঙ্গোপসাগর যেমন তার পা ধুয়ে দিচ্ছে, সুন্দরবন যেমন রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত, আবার মাথার মুকুট হয়ে আছে আমাদের এই Kunchunjungha. এটাই পশ্চিমবঙ্গের বৈচিত্র্য, এটাই পশ্চিমবঙ্গের সৌন্দর্য। আমরা বাঙালি হিসাবে গর্বিত।